বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে কামিজের সাইড ফাড়া সেলাই করলে সাইড ফাড়াটা একদম শক্তপোক্ত হবে এবং সাইড ফাড়া ছিঁড়ে যাবে না, ঠিক আছে? তো এখানে আমাদের সাইডের দিকের ফিটিংটা আমি সেলাই করে নিয়েছি সাইড ফাড়া পর্যন্ত, মহড়া থেকে সাইড ফাড়া পর্যন্ত সেলাই করে নেওয়ার পর এখানে আমাদের সাইডের যে ফাড়াটা সেটা সেলাই করে নিতে হবে। খেয়াল করবেন এখানে সাইডের ফাড়ার জন্য এখানে আমি একটা কাটমার্ক করে রেখেছিলাম। এই কাটমার্ক বরাবর প্রথমে আমি একটা ফোল্ড করে দিয়ে দেন আরেকটা ফোল্ড করে দিয়ে এখানে আমি আয়রন করে নিয়েছি। সো দুই সাইডে একইভাবে এখানে আমি আয়রন করে নিয়েছি। এখন আমি সাইড ফাড়াটা সেলাই করে নেব। সো এখানে এখন সাইডের দিকে ধরে এভাবে করে সেলাই করে নিতে হবে। এভাবে করে যখন আপনারা সাইড ফাড়া সেলাই করবেন, মানে প্রথমে আয়রন করে নেবেন, তারপরে সেলাই করবেন, দেখবেন যে সাইড ফাড়াটা একদম স্ট্রেট হয়ে সেলাই হবে। সাইড ফাড়া সেলাই হতে কোনো ধরনের কোনো প্রবলেম থাকবে না। আপনারা যারা নতুন, একদমই সেলাই কাজে নতুন, এই নিয়মে সেলাই করলে আপনারা সাইড ফাড়া খুব সহজেই সেলাই করে ফেলতে পারবেন। সো এখানে আমরা যখন সাইড ফাড়াটা সেলাই করব তখন উপরের দিকে মানে ফাড়া পর্যন্ত সেলাই করার আগে এখানে ফাড়া থেকে উপরের দিকে একটা পট্টি এভাবে করে বসিয়ে নেব। কাপড়টাকে দুই সাইড দিয়ে ফোল্ড করে দিবেন। ফোল্ড করে দিয়ে এরকম চিকন টাইপের করে নেবেন, হাফ ইঞ্চি বরাবর বা 0.75 ইঞ্চি নিলে কিন্তু হয়ে যাবে। সো এভাবে করে ফোল্ড করে দেওয়ার পর এভাবে করে আপনারা ফাড়ার যেখান থেকে শেষ হয়েছে তার উপরে এভাবে করে বসিয়ে দিয়ে অ্যাজ it is side ফাড়া যেভাবে করে সেলাই করেন ঠিক একইভাবে এখানে আমাদের সেলাই করে নিতে হবে, ঠিক আছে? সো এখানে আমি ঘুরিয়ে নিচ্ছি অপোজিট যে সাইডের দিকের পোর্শনটা সেলাই করার জন্য এখানে আমাদের এভাবে করে সেলাই করে নিতে হবে। তো এখানে আপনারা হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি পরিমাণ, যতটুকু পরিমাণ আপনাদের ফাড়ার ফোল্ডিংটা থাকবে ততটুকু পরিমাণ পর্যন্ত এগিয়ে আসবেন এবং উপর থেকে এখন নিচ পর্যন্ত এভাবে করে ফোল্ড করে ধরে ধরে আপনারা সেলাই করে দিবেন। সো যেহেতু এখানে আমি আস্তর দিয়ে কামিজটা কাটিং করে নিয়েছিলাম এবং এখানে এভাবে করে আমি এখন একদম খুব সহজভাবে এখানে সেলাই করে নিতে পারছি, যেহেতু আমি এখানে ফোল্ড করে দিয়ে আয়রন করে নিয়েছি, ঠিক আছে? তো এখানে আমি একটা সাইডে এভাবে করে সাইড ফাড়াটা কিন্তু আমি অলরেডি আটকে দিয়েছি, ঠিক আছে? এখন আমাদের সাইডের দিকে একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। সো এখানে আপনারা টপ স্টিচটা যখন দিবেন, আপনারা যারা নতুন, একদমই সেলাই কাজে নতুন, এখানে আপনারা খুব আস্তে আস্তে সেলাইটা করে নেবেন এবং সাইড ফাড়া যখন আপনারা সেলাই করবেন তখন কিন্তু এই যে আমি আয়রন করে নিয়েছি, আমি কিন্তু একদম সফটভাবে সাইড ফাড়াটা সেলাই করছি, যাতে করে সাইড ফাড়াটা একদমই সুন্দরভাবে সেলাই হয়ে যায়, কোনো ধরনের কোনো টানাটানি করা যাবে না। তো এখানে আমি সাইড ফাড়াটা সেলাই করে নিয়েছি। এভাবে করে সাইড ফাড়াটা সেলাই করলে আপনাদের কিন্তু সহজভাবে সাইড ফাড়াটা সেলাই করে নিতে পারবেন এবং এখানে আপনারা সাইড ফাড়াটা যখন টানবেন বা জামাটা পরা হবে তখন কিন্তু সাইড ফাড়াটা ছিঁড়ে যাবে না, ঠিক আছে?